বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের যে জীবনযাত্রা রয়েছে তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের অভ্যাস। স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু অভ্যাস রয়েছে। এই অভ্যাসগুলো যদি আপনারা নিয়ম করে পালন করতে পারেন তাহলে আপনার মধ্যে রোগ শোকের পরিমাণ খুব কম হবে। তেমন যদি আপনার রোগ শোক কম হয় তাহলে আপনার টাকা পয়সা অনেক কম খরচা হবে, আপনাকে হাসপাতালে যেতেই হবে না। তাই আজকের ছোট্ট ভিডিওতে বন্ধুরা এমন ৮টি স্বাস্থ্য অভ্যাস সম্পর্কে আলোচনা করব। এগুলো আপনারা মনোযোগ দিয়ে বুঝবেন এবং অবশ্যই যদি পারেন তাহলে পালন করার চেষ্টা করবেন। তাহলে আপনার এবং আপনার পরিবারের মধ্যে রোগ শোক খুব কম হবে এবং যার প্রয়োজন ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই ইম্পর্টেন্ট কারোর সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন একে করে আলোচনা করি। প্রথমে বলবো, প্রথম যে অভ্যাসটা সেটা হলো প্রতিদিন আপনি শারীরিক কিছুটা ব্যায়াম অবশ্যই করবেন। কমপক্ষে 40 মিনিট বা 1 ঘন্টা আপনি শারীরিক ব্যায়াম করা আপনার খুব বেশি প্রয়োজন। তাতে আপনার ওজন নিয়ন্ত্রণে অবশ্যই থাকবে এবং আপনার ঘুমটা ভালো হবে। সকালবেলা আপনি যদি ব্যায়াম করেন দেখবেন রাত্রেবেলা আপনার ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ হবে। বিছানায় যখন পড়বেন সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ঘুমিয়ে যাবেন। তাতে আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করবে। নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর অভ্যাস করা। আপনার যদি ঘুম ঠিক না থাকে, আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরের যে ক্ষয়ক্ষতিগুলো হয় সারাদিন কাজকর্ম করার ফলে, এগুলো কিন্তু আমাদের শরীর হিল করে, রিপেয়ার করে। তাই আপনি যদি নির্দিষ্ট সময় 7 থেকে 8 ঘন্টা যদি আপনি ঘুমান পর্যাপ্ত পরিমাণে, তাহলেও আপনি সুস্থ থাকতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। 3 বেলা পুষ্টিকর খাবার, যারা 3 বেলা খায় 3 বেলা, যারা 2 বেলা খায় 2 বেলা। অবশ্যই আপনার খাদ্যদ্রব্যের মধ্যে খাবারটা কি খাচ্ছেন না খাচ্ছেন, তার মধ্যে পুষ্টির গুণ কি রয়েছে সেটা একটু বিচার করে আপনাকে সেবন করা খুব বেশি প্রয়োজন। আপনি যদি অপুষ্টি খাবার গ্রহণ করেন তাহলে তা আপনার শরীরের মধ্যে বিভিন্ন রোগ শোকের বাসা কিন্তু বন্ধুরা তৈরি করবে। অবশ্যই প্রতিদিন 2 থেকে 3 লিটার পানীয় জল আপনি কিন্তু পান করবেন। আমাদের শরীরের মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, লিভার, কিডনি, ব্রেইন, আমাদের হৃদযন্ত্র, রক্ত, আমাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলির মধ্যে প্রায় 70% জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত। আপনার শরীরে কখনো যদি ডিহাইড্রেশনের সমস্যা হয় তা থেকে আপনার নানান সমস্যা দেখা দিতে পারে। যারা জলের পরিমাণ খুব কম খান তাদের ডিহাইড্রেশন অবশ্যই হবে, তাদের ত্বকের উজ্জ্বলতা বজায় থাকবে না, ত্বকের মসৃণতা ভাব ধীরে ধীরে বন্ধুরা হারাবে। ইউটির সমস্যা বা ইউরিনারি ট্র্যাকের ইনফেকশন হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি বৃদ্ধি পেয়ে যায়। তাই অবশ্যই সুস্থ থাকতে 2 থেকে 3 লিটার পানীয় জল অবশ্যই আপনি পান করবেন। নিয়ম করে ফলমূল খাওয়া। আপনি যদি ফলমূল খেতে না পারেন, আপনার যদি খুব বেশি দামি হয়ে থাকে ফলমূল, অবশ্যই সপ্তাহে 3 থেকে 4 দিন আপনি কিছু ফলমূল অবশ্যই সেবন করবেন। কারণ এই ফলমূলের মধ্যে বন্ধুরা অ্যান্টি অক্সিডেন্ট গুণ প্রচুর থাকে, ভিটামিন মিনারেলস প্রচুর থাকে এবং ক্যালোরির পরিমাণ কম থাকায় তা আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে খুব বেশি সহায়তা করে এবং ফলমূল খুব পুষ্টিকর হওয়ায় বিভিন্ন রোগশোকের হাত থেকে আপনাকে বাঁচাতে খুব বেশি সহায়তা করে। প্রতিদিন 8 থেকে 9 হাজার স্টেপ আপনাকে দেওয়া খুব বেশি প্রয়োজন, অর্থাৎ হাঁটা চলা করা। বর্তমানে লাইফটা এমন হয়ে গেছে একেবারে ঘরে বসে বসে আমরা থাকি, কিন্তু আপনি যদি প্রতিদিন কমপক্ষে 9000 বা 10,000 স্টেপ যদি আপনি দিতে পারেন, হাঁটাচলা করেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সুস্থ থাকবেন। নিয়ম করে মেডিটেশন করা, আপনি প্রতিদিন 10 থেকে 15 মিনিট অবশ্যই আপনি মেডিটেশন করুন, তাতে আপনার মানসিক একাগ্রতা, মানসিক শান্তি বজায় রাখতে সবথেকে বেশি সহায়তা করবে। তাছাড়াও মেডিটেশন আপনাকে মনের শান্তি এনে দিতে এবং মানসিক শান্তি থেকে আপনার শারীরিক শান্তির অনুভব আনতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো একটানা কাজ না করে, অনেকেই রয়েছেন একটানা কাজ করেন 8 ঘন্টা 10 ঘন্টা, আপনি 1 থেকে 2 ঘন্টা পর পর অন্তত পক্ষে আপনি 15 থেকে 20 মিনিট বা 10 মিনিট হলেও আপনি কিন্তু রেস্ট বা বিশ্রাম নেবেন। তাতে কি হবে, আপনার কাজের প্রতি একঘেয়েমি ভাবটা চলে আসবে না এবং যে আপনার যে একাগ্রতাটা সেটা কিন্তু অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে। বন্ধুরা, বর্তমানে স্মার্টফোন প্রত্যেকে ব্যবহার করেন এবং রাত্রিবেলা যদি আপনি ঘুমাতে যাচ্ছেন, ঘুমাতে যাওয়ার কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা পূর্বে আপনার স্মার্টফোনকে বন্ধ করে দেওয়া খুব বেশি প্রয়োজন। তাতে কি হবে, আপনার ঘুমটা ভালো হবে এবং আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, এই কয়েকটি অভ্যাস বললাম যেগুলো যদি আপনারা পালন করেন তাহলে সুস্থ থাকতে আপনাদের খুব খুব সহায়তা করবে। আশা করি এগুলো আপনাদের উপকারে আসবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে অনেক Health রিলেটেড ভিডিও রয়েছে, অবশ্যই একটু দেখতে কিন্তু ভুলবেন না। আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে Bengali health 101 অনেকটা আপনার কিন্তু সহায়তা করবে। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবেন না, আমি অবশ্যই আপনার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।